আপনারা ভালো মানুষ, আসতে হবে। তুমি কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি সরকার। চোরে পুলিশ চিনে। কোটা বিরোধী আন্দোলন দেখেই বড় চোর বলেছে এগুলো কোটা না, পিছনে রাজাকার। পিছনে কে গাড়ি দিয়েছে? রাজাকার বলে 18 কোটি জনগণকে আল্লাহ রাজাকার বানায় দিয়েছে। ছোট ছোট পোলাপানে বলে তুমি কে, আমি কে? কি? হ্যাঁ, রেদা কার, রেদা কার? যারা সন্তুষ্ট চিত্তে মানুষকে সেবা দেয় তাদের নাম কি? এই দলই সেই সেবা দেয়। হিন্দুদের মন্দির পাহারা দেয় এই দল, মসজিদে রেখে হিন্দুদেরকে পাহারা দেয় এই দল, হিন্দুদের হাতে টাকা তুলে দেয় এই দল। তাদের সেক্রেটারি বলেছিলেন 10 লক্ষ লোক মারা যাবে। কি নাম জানি সেক্রেটারি? কি অবস্থা? না থাক। আহারে, দেখেন আমার কোরআন যে কত সত্য, আলহামদুলিল্লাহ বলেন। ওরা আমাদেরকে নিয়ে ঠাট্টা করতো, ঠিক না ঠিক? বেল্লা রেজাকার কি বানাইছে? বেল্লা রেজাকার, কসাই কাঁদে, যিনি কোনোদিন মুরগিও জবাই করেন নাই, তিনার নামে লাগাইছে কসাই কাদের। আল্লাহ বলেন দাঁড়াও, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। এমন ভাবে আল্লাহ তাদেরকে ঠাট্টার পাত্র বানিয়ে দিয়েছেন, এই ঠাট্টা থেকে কিয়ামত পর্যন্ত বেরোতে পারবে না। নাম কি বললে? হ্যাঁ, এই লোকটা বলেছিল মাত্র 10 লক্ষ মারা যাবে। যেহেতু এই আন্দোলন নেতৃত্ব দিয়েছে ইসলাম, একটা রক্তপাত এই শয়তানদের হয় নাই। আমরা রক্ত দিয়েছি, ঠিক না ঠিক? আমরা ঘর ছেড়েছি, আমার ভাইয়েরা পালিয়ে গেছে, ওদের কোনো ক্ষতি হয় নাই। আমরা দেশে আগেও ছিলাম, এখনো। ওরা কোথায়? ওরা কোথায়? কোথায় গিয়েছে? ডক্টর ইউনূস মাঝে মধ্যে একটু ভালো ভালো কথা বলে, বলে যে যাদেরকে পাকিস্তানি দালাল বলা হতো এরা কেউ পাকিস্তান যায়নি, বরং ওরাই সব ভারতে পালিয়ে গেছে। আসলে ওরা ভারতেরই এদেশে লুট করতে এসেছে, ওরা ভারতেরই এই দেশে আমাদের অধিকার নষ্ট করতে এসেছে, আমাদের দেশটাকে শেষ করার জন্য এসেছে, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে কোরআনের সাথে থাকার তৌফিক দান করুন।
অনেক ওলামা হযরত এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এসেছেন স্কুলের প্রিয় স্যাররা, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আমার বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা এবং বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, খ্রিস্টানও কিছু থাকতে পারেন। যতজন এসেছেন আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুন, সবার জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। আমরা টুপি দাঁড়িয়ে সব এক দল, ঠিক না ঠিক? সব কয় দল? এক দল। আমাদের নেতা বলছেন চরমোনাই আমার, শর্ষিনা আমার, হেফাজত আমার, দর্শে আমার, আলিয়াও আমার, ঠিক না ঠিক? এর ভিতরে যারা ফাটল সৃষ্টি করবে এরাই হলো ইসলামের জঘন্য দুশমন। ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা আনা রাব্বুকুম ফা'বুদুন। সূরা আম্বিয়ার 92 নম্বর আয়াতে বলছেন এটা একটা উম্মত, আমি তোমাদের রব, আমার ইবাদত করো, ঠিক না ঠিক? সূরা মুমিনুনে বলছেন ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা আনা রাব্বুকুম ফাত্তাকুন। তোমরা একটা উম্মত, এই একটা উম্মত আল্লাহকে ভয় করবে, অন্য কাউকে ভয় করা চলবে। আমাদের প্রিয় নকিব গোলাম আজম রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলো, আপনি কি সরকারকে ভয় পান? তিনি বলছেন আল্লাহ ছাড়া কাউকে ভয় পাওয়া জায়েজই নেই, জায়েজই নাই। ভয়ের ব্যাপারে কোনো শরীক নাই, ভালোবাসায় শরীক আছে। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ বলছেন যারা মুমিন তাদের সবচেয়ে বেশি ভালোবাসা হবে কার জন্য? এখানে আশাদ্দু ব্যবহার করলেন। আর নবীর সাথে যারা থাকতে চায় আল্লাহ তাদের ব্যাপারে জমা কাসরা ব্যবহার করলেন, আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু। যারা নবীর সাথে থাকবে, আপনারা কি থাকতে চান? থাকতে চান? আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আরবির মতো এত সমৃদ্ধ ভাষা পৃথিবীতে আর একটাও। আরবিতে বহু বচন দুই প্রকার। বহু বচন কয় প্রকার? জমা কেল্লা, জমা কাসরা। জমা কেল্লা হলো জমা কিন্তু খুব বেশি বোঝানো হয় না। যেমন সূরা নাহলে আল্লাহ বলছেন ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে শাকিরান লিআনউমি, আল্লাহর নিয়ামতের ব্যাপারে কিছু নিয়ামতের তিনি শুকরিয়া আদায় করেন, সব নিয়ামতের না। এই আনউম মানে জমা কেল্লা, আর জমা কাসরা। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। নিয়ামতগুলো সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞেস করবেন। আবার আল্লাহ বলছেন সূরা ইব্রাহিম, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তাই মারবুতা, একটা নিয়ামত গুণে কিয়ামত পর্যন্ত শেষ করতে পারবে না। কে বলছেন? আল্লাহ বলছেন। সে আল্লাহ বলছেন যারা নবীর সাথে থাকতে চায় কাফেরদের উপর কঠিন হতে হবে। হতে রাজি আছেন তো? রাজি আছেন তো? যারা আমাকে মসজিদে ঢুকতে দিবে না এরাই হলো আমাদের দুশমন। যারা মুসলমানদের ঐক্যে ফাটল ধরায় এরাই মুসলমানদের দুশমন।
সিরাত শব্দটা কোরআনে আছে না নাই? কোন সূরায়? হ্যাঁ, আন্দাজে কইলেই হবে মিয়া। ফাতিহা, ফাতিহাতে কোথায় সিরাত শব্দটা পাইছো তুমি? হ্যাঁ, আল্লামা মওদুদী রাহিমাহুল্লাহকে বলা হলো আপনি তো শিরক করেন। বলছে কি এরকম? বলছে আপনি হলেন আবুল আ'লা। কোরআন শরীফে আমরা শিখেছি আনা রব্বুকুমুল আ'লা, এটা কে বলতো? ফেরাউন। আর আমরা পড়ি সুবহানা রব্বিয়াল আ'লা। তো মওদুদী রাহিমাহুল্লাহ মুচকি হেসে দিলেন, হেসে দিয়ে বললেন শায়দ আপনি সূরা তোহা নেহি পড়া হ্যায়। সূরা তোহার 68 নম্বর আয়াতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন ইন্নাকা আনতাল আ'লা, তুমি হলা বিজয়ী। তুমি কি বিজয়ী? আলা মানে কি? বিজয়ী। কি মুচকি হেসে উত্তর দিতেন, ওনাকে গালিগালাজ করলে উনি হাসতেন। তো এক জুমা মসজিদে তিনি জুমা পড়ছেন, ইমাম সাহেব ওনার 14 গোষ্ঠী তুলে গালিগালাজ করছেন। পাশে হলো ফারুক মওদুদী, পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার। বাফেলোতে যার ক্লিনিক ছিল, যে ক্লিনিকেই মারা গিয়েছেন জমানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ মওদুদী রাহমাহুল্লাহ। মঈনুদ্দিন চিশতির 14তম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 14তম বংশধর এই মানুষটি। আমরা ইতিহাস জানি না, আমরা যে কথা বলি তার বিরুদ্ধে। তিনার ছেলে উঠে যাচ্ছে, তিনি বলছেন বাইর যাও ইয়ার। বলছে আব্বা আপনাকে কিভাবে গালিগালাজ করছে, বাইর যাও খামোশ। ছেলের কানে কানে বলছে মেরা আমল মে নেহি আয়েগা, উসকা আমল মে উঠেগা। বলছে ও যে আমাকে বকছে এটা আমার আমল নামায় আসতেছে না, ওর আমল নামায় উঠতেছে। নামাজের পরে ইমাম সাহেব দেখে এখন তো প্রায় পড়ে যাওয়ার অবস্থা, বলছে হুজুর মাফ কি দিয়ে আমাকে মাফ করে দেন, আমি জানতাম না আপনি যে আমার এখানে নামাজ পড়ছেন। মওদুদী সাহেব মুচকি হেসে জবাব দিলেন, তোমার জবাব তুমি দিবা, আমার জবাব আমি দেব। রাসূলের শ্রেষ্ঠ অভ্যাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা দিয়ে হাঁটতেন, একজন কমেডিয়ান ছিল, রাসূলকে খুব নকল করতেন, কেমনে হাঁটে কেমনে কথা কয় সবাইকে নকল করতেন। যেমন বাংলাদেশে এরকম একজন নকল করে মানুষকে, আছে না? কথা কন না কেন? কি নাম? উনি খুব দক্ষতার সাথে বিভিন্ন রকমের বিনোদন অনুষ্ঠান বানান, অনেকদিন থেকে তিনি দক্ষ। এই তো বলছে হানিফ, হ্যাঁ, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কপি করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আসলে দাঁড়িয়ে আছেন, মুখে গামছা বেঁধে, ওই যে রুমাল বেঁধে, 12 গজ পাগড়ি ব্যবহার করতেন রাহমাতাল লিল আলামিন। এটি ছিল ওনার অস্ত্র, ওয়ান কাইন্ড অফ এলিমেন্ট, এটা ছিল অস্ত্র। তিনি এটা ঘাড়ে রাখতেন যাতে ঘাড়ে কেউ তরবারি দিয়ে আঘাত করতে না পারে। আমরা যদি পাগড়ি ব্যবহার করি কত গজ? কত?